Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সবাইকে একবার করতালি।
শুভ উদ্বোধন করছেন ফিতে কেটে। কুলনগর প্রিমিয়ার লীগের শুভ উদ্বোধন এই মুহূর্তে হলো।
স্বাধীন দত্ত স্মৃতি ও রাজা দত্ত স্মৃতি বিজড়িত কুলনগর প্রিমিয়ার লীগের শুভ উদ্বোধন করলেন ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা সমাজসেবী অশোক হাজরা।
হয়েছেন তাদেরকে বরণ করে নেওয়ার পর এই খেলায় যে 10টি টিম অংশগ্রহণ করেছে,
10 দলীয় খেলায় ভাতারের কুলনগরের যুবকদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। পাশাপাশি বিশ্ব উষ্ণায়নকে রুখতে প্রতিটি দলের কর্মকর্তাদের হাতে একটি করে চারাগাছ তুলে দিলেন সমাজসেবী অশোক হাজরা ও ছাত্রনেতা সঞ্জিত দত্ত।
যে ওনার আছেন তাকে বরণ করে নিলেন বিশিষ্ট সমাজসেবক।
বিভিন্ন কমিটির যে ওনার
ফিতে কাটার পর জাতীয় সঙ্গীত ও নীরবতা পালনের মাধ্যমে ক্রিকেট প্রতিযোগিতা শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখানোর পথকে অনুসরণ করে যুবকদের আরও মাঠমুখী করার উদ্দেশ্যে ক্লাব কর্তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করুক, শুভ উদ্বোধনী এসে জানালেন বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা।
জামাল ইলেভেন, জামাল ইলেভেনের যিনি ওনার আছেন তাকে বরণ করে নিচ্ছেন।
সরাসরি আমরা কিন্তু সেই ছবি সরাসরি আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন।
তিনি আরও জানান, সমগ্র মাঠ জুড়ে অল্প বয়স্ক যুবকদের উপস্থিতি এক নজির সৃষ্টি করেছে। বর্তমানে মোবাইল গেমের প্রতি আসক্ত থেকে বেরিয়ে এসে যুবকদের এই মাঠে আসা সত্যিই নিদর্শন রাখে। ক্রিকেট প্রতিযোগিতায় ভাতা ছাড়িয়ে বিভিন্ন ক্রিকেট প্রেমীরা খেলাতে অংশগ্রহণ করেন।
তাকে দারুণভাবে পরাস্ত করে দিল বোলার রাজেশ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক আনুকূল্যে সারা বাংলার প্রতিটি ক্লাব আজকে খেলাধুলা সহ নানাবিধ সমাজ গঠনে এগিয়ে এসছে। আমরা চাইব এলাকা থেকে আরও বেশি বেশি খেলোয়াড় রাজ্য স্তর এবং জাতীয় স্তরে উঠে আসুক। আপনারা দেখলেন কিছুদিন আগে আমাদের এই এলাকারই এক খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় রবি হাঁসদা বাংলাকে দীর্ঘ দিন বাদে সন্তোষ ট্রফি জয়ে বড় ভূমিকা নিয়েছিলেন। আমি আশা রাখবো আপনারাও পারবেন, আপনারাও আসুন, খেলার মাঠে আসুন। আজকে যুব সমাজ খেলাধুলা বাদ দিয়ে মোবাইলে যে আসক্তি হয়েছিল সেটা অনেকটা আজকে দেখতে পাচ্ছি মানুষ ভাতার ব্লকের বিভিন্ন প্রান্তে খেলাধুলার মাধ্যমে মূল স্রোতে ফিরে আসছেন, এটা খুব ভালো লক্ষণ।
আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের ভাতারের বিশিষ্ট সমাজসেবক আমাদের ভাতার ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, ভাতারের ভূমিপুত্র, উনি আজকে প্রত্যেকটা অঞ্চলে বলুন, গোটা ভাতার ব্লকে বলুন, খেলার মাধ্যমে কিন্তু প্রত্যেকটা জায়গায় সমস্ত আজকে খেলোয়াড়দের একটা উৎসাহ দিচ্ছে। আমি আরেকবার ওনাকে ধন্যবাদ জানাই। উনি খেলোয়াড়দের পাশে আছেন, সমস্ত মানুষের পাশে থাকেন সব সময়। যে কোনো মানুষ যে কোনো সমস্যায় পড়লে উনি কিন্তু সবসময় হাত বাড়িয়ে দেন। আর একটা জিনিস চিন্তা করতে হবে, আজকে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি আজকে খেলাধুলাটা যে সমস্ত পরিচর্যার মাধ্যমে সমস্ত ক্লাবকে উৎসাহ দিচ্ছেন, আর্থিক সাহায্য করেছেন।
আমাদের শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী ভাতার অঞ্চলের এবং এই গ্রামেরই ভূমিপুত্র শ্রী অশোক কুমার হাজরা মহাশয় এবং ছিলেন সঞ্চিত দত্ত, সোমনাথ চক্রবর্তী, আরও বিশিষ্টজনরা এসেছিলেন খেলা উদ্বোধনী করতে এবং অন্যান্য বছরও আসেন।
আজকে ক দলের খেলা হচ্ছে আমাদের?
10 দলের
ও, 10 টিমের খেলা হচ্ছে।
আমাদের সর্বদাই পাশে, আমাদের শুধু নয়, আমাদের গ্রামের তো ভূমিপুত্র এবং গোটা ভাতারের লোকের পাশেই থাকেন। বিশিষ্ট ভাতারের আশপাশ যেসব গ্রামগুলো আছে সেই গ্রামের লোকের তো পাশে থাকে। আমাদের তো গ্রামের ভূমিপুত্র, আমাদের গ্রামেরই ছেলে, আমার দাদা, এটা আমাদের থাকবেই, এটা তো মানে কোনো কিছু না, কিন্তু আরও অন্য অন্য গ্রামেরও তো সবই থাকে।